আমার বাপ খালুরা সবাই
কি মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘদিন পর হলো আজকে একটি পারিবারিক ঈদ পূর্ণমিলন, সে উপলক্ষে রহমান মাস্টার পরিবারের মেয়ে জামাই, ছেলেরা, নাতি, তারা সকলে পুকুরে মাছ ধরার জন্য অনেক ব্যস্ত হয়ে পড়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেই হুমায়ুন কবির এবং গিয়াসউদ্দিন স্বপন, তারা দুইজনে জাল টান দিয়ে মাছ আটকানোর জন্য চেষ্টা করছে।
আপনিও লাইভ করেন।
হ্যাঁ, বিভিন্ন পারে দর্শক তারা দেখতেছেন। হ্যাঁ, কেউ ছবি করার ব্যস্ততা আছেন, কেউ ভিডিও করার ব্যস্ততা আছেন। যে এই যে একটা আনন্দ উল্লাস এবং আনন্দ, যে আনন্দ উল্লাস এবং এটা আসলে অর্থের বিনিময় হয় না, এটা একমাত্রই সেই মাতৃভূমির টানে, মায়ের টানে, নানা বাড়ির ভিটায় যে নানা বাড়ি যে একটা বেড়ানোর যে মজা, যে উল্লাস, সেটা আজকে আমরা বুঝতে পারছি যে নানা বাড়ির বেড়ানোর উল্লাস আজকে তারা বাবার বাড়ি এসে যে তারা কত আনন্দ ঘন পরিবেশে তারা ভিডিও করছেন। আজকে এই আয়োজনের মূল অধিনায়ক আমাদের মাঝে বসা আছেন, যে দীর্ঘদিন পর হলো তিনি চেষ্টা করেছেন যে পারিবারিকভাবে একটা পূর্ণ মিলন, ঈদ মিলন, সেটা তিনি ঘটিয়ে একমাত্র সে ই করেছেন, উদযাপন করার মতো সে প্রস্তুত করেছেন। তিনি আমাদের মাঝে আমাদের ভাই মাহবুবুর রহমান রিবা, তিনি আজকে আমাদেরকে এই দীর্ঘদিন পর হলো শ্বশুরবাড়ি একটা আনন্দ উল্লাস পরিবেশের সৃষ্টি করেছেন। আমরা সেই মাহবুবুর রহমান রিবা ভাবিকে মাস্টার পরিবারের পক্ষ থেকে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই এবং পরবর্তী যেন পরবর্তী দিনেও যেন তারা এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে এবং যারা ঢাকা থেকে আসতে পারে নাই তারা আজকে দেখতে পাচ্ছেন যে তাদের সেই বাড়ি ভিটায় কি মজা, কি আনন্দ। আসলে এই আনন্দ কখনো অর্থ দেওয়া হয় না, এই মজা সবার ভাগ্যে জোটে না। তবে তারা এই মিলন মেলা দেখে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা গিয়াসউদ্দিন স্বপন এবং হুমায়ুন কবির নির্বাচন অফিসার, তারাও আজকে পুকুরে মাছ মাছ পাক আর না পাক এটা বড় কথা নয়, কিন্তু মনের আনন্দে তারা মাছ ধরার জন্য সেই পুকুরে জাল পেতে তারা মাছ আটকানোর চেষ্টা করছে।
ঢাকায় যারা আছেন তারাও পরবর্তীতে এই ধারাবাহিকতা বজায় রাখবেন এবং এই যে ঈদ এবং ঈদ আজ ঈদ উল আজহা, এই দুইটা বিশেষ দিন, এই দিনটা যেন তারা এই বাবার বাড়ি, তারা বাপার বাবার ভিটা বাড়িতে তারা বছরে একবার হলো এভাবে এসে সবাইকে একটা আনন্দ এবং উল্লাস করার একটা দিন সৃষ্টি করে দিবে। আজকে দেখেন কেউ কেউ পুঁটি মাছ, কেউ বোয়াল মাছ, কেউ আবার রুই মাছ ধরার কাজে ব্যস্ত। আমাদের মাঝে কায়ুম ভাই আছেন, মঞ্জু মামা কয় কবিরেরা, মঞ্জু মামা দেখতে পাচ্ছেন যে তারা কিভাবে জাল মেরে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে লাইভে আরেকজন চলে আসছেন, যে আপনাদের দেখেন আমাদের সেই মমো আফা, তিনি তার সেই মেয়ে জামাই, তার মেয়ে বেন, তাদেরকে নিয়ে আজকে তার বাবার বাড়ি এসেছেন।
করবেন নাকি খাইবেন না? সুন্দর কথা।
যে আসলে এই যে মজা, এই যে আনন্দ, এটা আসলে খুবই একটা ভাগ্যের বিষয়, যে ভাগ্য সবার ভাগ্যে হয় না।
আমরা জালটা ওই
আজকে আমরা তাদের সাথে এখানে এসেছি, যে আমি খুব গর্বিত এই আনন্দ উল্লাস করার জন্য আমি নিজেও একজন আনন্দিত যে আমাদের আমাদের সকলেরই একজন শ্রদ্ধাভাজন, যে আমাদের সেই দুলাভাই সকলে ডাকে, আবুল ভাই ডাকে। দেখেন আজকে সে কত সুন্দর একটা পরিবেশে, এবং সে হজে যাবেন, এক হজে যাওয়ার আগেই তার ইনশাল্লাহ এমনভাবে দেখাচ্ছে যে তিনি একজন আলহাজ, এবং তার চেহারায় দেখেন কি ফুটে উঠেছে যে আল্লাহ আল্লাহ মানুষ। দোয়া করি তিনি হজ করে এসে যে আসলে আমাদের মধ্যে যে একটা আন্তরিকতা সৃষ্টি সে করতেছেন, এ আর এই আন্তরিকতা তো আমার ছোটবেলা থেকেই দেখে আসছি। তিনি সেই লৌহ মানব, সে সাদা মনের মানুষ। পাশাপাশি দেখেন আমাদের মধ্যে আমার আরেক ভাই বসে আছেন, আপনারা তাকে দেখলেই চিনবেন। এই যে আমাদের জাহাঙ্গীর ভাই, আমাদের গলাচিপা থেকে সেই সাগরকন্যা নদীর পাড় থেকে আজকে সেই নানা শ্বশুর বাড়ি আসছেন আমাদের মাঝে সে আনন্দ উল্লাস করার জন্য। আর এক ভাই দেখেন সেই সিরাজগঞ্জ থেকে আমাদের মাঝে এসেছেন, হ্যাঁ ইঞ্জিনিয়ার সাহেব, কি সুন্দর আনন্দ উল্লাস।
মাপতে দিয়ে গেলাম না আমরা,
আসলে এটা তো আমাদের ভাগ্যের ব্যাপার, আমরা গর্বিত তাদের এই উল্লাসে।
এটা আমিও জানি না।
যে পাশে আছে যে সেই সোনালী ফসল, যে দেখেন যে সোনালী ফসলের যে আল্লাহ তাআলার যে সৃষ্টির যে তার রং, এই রং হাজারো মানুষের চেষ্টা করলেও এই রং তৈরি করতে পারে না। খুব সুন্দর কি বাড়ি, সেই পুরানা ভিটি বাড়ি, সেই গাছ বাগান, হ্যাঁ সকল পারে গাছে তারা আজকে এই যে এই যে এই যে আমাদের আলম ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
গিয়াসউদ্দিন এবং
হুম হুম।
আমাদের দেশে পড়েছে নাকি?
হ্যাঁ, মাথায়।